ঢাকায় গেছে মাকে চিকিৎসা করানোর জন্য। মাকে চিকিৎসা করানোর জন্য হসপিটালে রেখে তার আর বাসায় ভালো লাগে না। সেই সুযোগে সে কি করছে, তার প্রেমিককে নিয়ে কি উড়াল দিছে। তার বাসায় ভালো লাগে না, তার ভালো লাগে আবাসিক হোটেলে, তার ভালো লাগে পার্কে, একাকিত্ব ভালো লাগে না, ফ্যামিলির সাথে সময় কাটাতে তার ভালো লাগে না, তার দরকার একজন জীবন সঙ্গী। সে একটা কম্পিউটার ম্যান দরকার টাইপিং করার জন্য তার কিবোর্ডে। কথা বুঝতে পারছেন কিনা? কেউ নেগেটিভভাবে বিষয়টা নেবেন না। এই যে সুবা, হেনার বাংলাদেশ যখন শুরু হয়েছিল তখন হেনাকে ডাউন করে সুবা এখন ট্রেন্ডিংয়ে। গোটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সুবাকে খোঁজাখুঁজি। অনেকজনে এরকমও নিউজ করছে যে সুবার সাথে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার আগে সুবাকে খুঁজে বের করা দরকার। আপনারা সহযোগিতা করুন, মোবাইল নাম্বার দিয়েছে। আমাদের কাজ তো এটা। এই যে সুবার মতো কিছু বাজে বাজে চরিত্রের মেয়ে আছে যারা এই সমস্ত কাজ করবে, আর আমরা তাদের জন্য অনলাইন প্ল্যাটফর্মে এসে সাহায্য সহযোগিতা চাইবো এই দেশের মানুষের কাছে। মেয়েটা 9 বছর বয়সে, 9 বছর বয়সে টিকটক প্ল্যাটফর্মে একটি ছেলের সাথে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরবর্তীতে তার সাথে তার ওই সমস্ত কি সম্পর্ক হয়ে যায়, প্রেমের সম্পর্ক হয়ে যায়। তার পরবর্তীতে সুবা গত পরশুদিন তার মাকে নিয়ে ঢাকায় আসে চিকিৎসা করানোর জন্য। মাকে হসপিটালে ভর্তি করায় সুবা তার ওই প্রেমিককে কি নক দেয়, আমি ঢাকায় এসেছি, তুমি চলে আসো, আমরা একটু উড়াউড়ি করবো ঢাকা শহরে, চিপা চাপাই গলিতে গলিতে আবাসিক হোটেলে গিয়ে একটু আমরা রোমান্স করবো। সুবার ডাকে সুবার প্রেমিক চলে এসছে, সুবার সাথে সুবার ফুফাতো ভাই ছিল, বেচারাকে গাড়িতে উঠে দিয়ে সুবা কি তার প্রেমিকের সাথে উড়াল দিছে। 9 বছর বয়সে একটা মেয়ে কিন্তু অ্যাডালও হয় না। ওই 9 বছর বয়সে এই মেয়ে টিকটকে কি প্রেমের সম্পর্ক শুরু করে দিছে। আর ক্লাস 6-এর মাইয়া 11 বছর বয়সে এসে, আর 11 বছর বয়সে এসে ভাইয়া আঁই লুঙ্গিয়া খুলি গাছের আগাত বসি থাকতাম, আমার ঝুনঝুনিটা লটকিত, আমার ছোট ভাই বেরাদার আঁর লগর বন্ধু বান্ধব ঝুনঝুনি বা ইডা মারতো ভাইয়া, কথা বুঝছেন না? আমি ল্যাংটা, আমি পুকুরে নামি গোসল করি, ল্যাংটা, আমরা জাইল্লা জাইল্লা খেলাই। আর 11 বছর বয়সে এই মেয়ে কি খেলে ভাইয়া? মাংস মাংস খেলে, সাপের খেলা শিখে গেছে। আমরা এখন পর্যন্ত 30-31 বছর বয়সে সাপের খেলা কি জিনিস বুঝলাম না। চিন্তা করে দেখেন দেশ এখন কতটা আপডেট, জামানা কতটা আপডেট। আমরা এমন আপডেট হইছি 2025 সালে আসে তথ্য প্রযুক্তির জামানায় আমরা এমনটা আপডেট হইছি যে 11 বছর বয়সে ভাইয়া আমরা কেলা খাওয়া শিখে গেছি, আবাসিক হোটেলে যে চিল করা শিখে গেছি, মাস্তি করা শিখে গেছি। প্রত্যেক বোনের উদ্দেশ্যে বলতে চাই, মা বাবার সম্মান নিয়ে খেলার চেষ্টা করো না, ধ্বংস হয়ে যাবে তুমি। মা বাবা বড় ভাইয়ের সম্মান নিয়ে, পরিবারের সম্মান নিয়ে খেলার চেষ্টা করো না, যেটা সুবা করছে। সুবাকে I don't care, সুবাকে কেউ ফলো করিও না তোমরা। এই যে সুবা একটা কলঙ্কিত মেয়ে, যেই মেয়ে গোটা জাতিকে হয়রানি করেছে, বাংলাদেশের মিডিয়াকে হয়রানি করেছে, পুলিশ প্রশাসনকে হয়রানি করেছে। আমরা এই সুবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এখন প্রশাসনের আইন অনুযায়ী আসবো কি, এই মেয়ে নাবালক। তো নাবালক হইলে এই মেয়ে কিভাবে ভাইয়া মাংস মাংস খেলা খেলে? এই মেয়ে কিভাবে মনুষ্য স্যালাইনের প্রতি আকৃষ্ট হয় যদি মাইয়া নাবালক হয়? সাবালক যদি না হয়, এই মাইয়া মনুষ্য স্যালাইনের আকৃষ্ট কিভাবে হয়? আমার এই প্রশ্নের উত্তর কে দিবেন আপনারা?
কেউ কি দিতে পারবেন? সে তার প্রেমিকের সাথে চলে গেছে। চলে যাওয়ার পরে ঘুরতেছে, আর এদিকে তার লোকেশন ট্র্যাক করতে করতে পুলিশ প্রশাসন হয়রান। নওগাঁ থেকে তাকে পুলিশ প্রশাসন কি আনছে, নওগাঁ থেকে, ঢাকা থেকে সে নওগাঁ। চিন্তা করে দেখেন, একটা মেয়ে কতটা দুর্দান্ত হলে কিন্তু অতিরিক্ত পানির স্রোত কিন্তু এত স্পিডে এত দূরে যাইতে পারে না, বাতাসের চাইতে দ্রুত গতিতে ঢাকা ত্যাগ করছিল তারা। চিন্তা করে দেখেন, মেয়েটাকে যখন আনছে তখন মেয়েটা হাউমাউ করে কান্না করছে। এখন বাপ্পারাজের গানের সিডি কি ১১ বছর বয়সী সুভার প্রেমিকের হাতে। এখন এত লাল হানির বোতল খায় ঘুরবো আর বাপ্পারাজের গানের সিডি এগাছ বাজাইবো, প্রেমের সমাধি গড়ে সুভা চলে গেছে। সুভা তো চলে গেছে। এই যে সুভার মতো যে মেয়েরা এরকম করবো, আমি বলবো যে বাংলাদেশে এই যে নাবালক আর সাবালক বুঝি না, অপরাধীকে আইনের আওতায় আনা উচিত। সুভা যে অপরাধটা করছে, গোটা বাংলাদেশের মানুষকে সে হয়রানি করছে, বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে খেলছে, পুলিশ প্রশাসনকে হয়রানি করছে। যেভাবে পুলিশ প্রশাসন তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে এই সুভাকে উদ্ধার করছে, সুভার পিছনে ছুটছে, পুলিশ প্রশাসন অনেক সময় এবং সময় নষ্ট হয়েছে। এর ভিতরে পুলিশ প্রশাসন অনেক অপরাধীকে ধরতে পারতো, অনেক অপরাধমূলক কাজের সমাপ্তি ঘটাইতে পারতো, যেটা সুভার পিছনে সময় দেওয়া হয়েছে। এই সময়ের এই জরিমানাটা কে দেবে, ক্ষতিপূরণটা কে দেবে? তবে বলতে চাই, বর্তমান সমাজের বোনদেরকে বলতে চাই, বোন সুভার মতো হইও না, আর যাই হও, যে সুভার মতো এরকম একটা দুশ্চরিত্রা কলঙ্কিত মেয়ে হইও না। যারা মা বাবার দরদ বুঝে না, মা বাবার মায়া বুঝে না, ১১ বছর বয়সী ক্লাস 6-এর একটা মেয়ে, সে তার প্রেমিকের সাথে চলে যায়। চিন্তা করতে পারেন একটা জিনিস। আপনার মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটাতে বিনোদনটা একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারছি, কিন্তু ভিডিওটা আসলে ইমোশন, এখান থেকে শিক্ষা অর্জন করা উচিত। তার মা বাবা পাগল হয়ে গেছে মেয়েটাকে পাওয়ার জন্য। সবাই ভাবছে ১১ বছরের একটা মেয়ে কখনো প্রেমিকের সাথে যেতে পারে না, তাকে হয়তো বা নিয়ে অপহরণ করা হয়েছে, কেউ নিয়ে ওই সমস্ত কাজ করে সুভার দেহটিকে যে কোনো একটা পরিত্যক্ত জায়গায় ফেলে দেবে, এমন ভয় কিন্তু আমাদের ভিতরে ঢুকেছিল। ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন।